একটা লোহার রেলিংয়ের মধ্যে দুটো হাত পিছন দিকে দিয়ে দাঁড়িয়ে আছেন। আপনাদের কারো কাছেই অজানা নয় যে কাল তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর সেই উপলক্ষে চলুন আপনাদের আপনি আমি ঘুরিয়ে নিই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ওনার বাড়িতে। দেখতেই পাচ্ছেন নেতাজির বাড়িতে কিন্তু রং চলছে, একজন মহিলা খুব যত্ন সহকারে জানালা রং করছে। তো ওনার সামনে জন্মদিন, রং হবে না এটা আবার হয়? নেতাজি আমাদের সকলেরই ঘরের ছেলে, আমাদের সকলেরই প্রিয় মানুষ। আমরা আমরা নেতাজির ঘরের মানুষ, আমরা সকলকে আমরা সকলে এটাই মনে করি। আমি আমি বিশ্বাস রাখি এটা সকলে মনে করে। তো নেতাজির বাড়িতে আমরা চলুন ঘুরে আসি। নেতাজির বাড়িটা কিন্তু খুব সুন্দর একটি বাড়ি, আর এখানে নেতাজির বিভিন্ন স্মৃতি রয়েছে। নেতাজির ছোটোবেলা থেকেই বড় হওয়া পর্যন্ত, বেড়ে ওঠা পর্যন্ত নানা স্মৃতি রয়েছে। ওনার গলার মালা থেকে, পায়ের জুতো থেকে, ওনার সমস্ত আসবাবপত্র থেকে, ওনার বিভিন্ন রকম জিনিস ওখানে রয়েছে। উনি কি কোন টেবিলে বসে পড়াশোনা করতেন, ওনার বইপত্র সমস্ত কিছুই আছে। এটা হলো ওনার গাড়ি। আর নেতাজির বাড়ি উড়িষ্যাতেও রয়েছে। আপনারা সকলেই জানেন উড়িষ্যার কটকে নেতাজির জন্ম হয়েছে। তো উড়িষ্যার কটকেও আমরা গিয়েছিলাম নেতাজির বাড়িতে, কিন্তু ওনাদের সেদিনটা সরকারিভাবে বন্ধ ছিল। সম্ভবত ওটা সোমবার ওনাদের বন্ধ থাকে, সোমবার না হলে মঙ্গলবার বন্ধ থাকে উড়িষ্যা আর সরকারি ডিপার্টমেন্টগুলো, আমরা সেই কারণে ঢুকতে পারিনি। তো আমি আপনাদের নেতাজির ওই উড়িষ্যার বাড়িটা, উড়িষ্যার কটকের বাড়িতেও একদিন আমি আপনাদের দেখাবো ভিডিও করে এনে। প্রাণপ্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমার এই ছোট্ট নিবেদন আপনাদের কাছে, যারা আমার ভিডিও দেখেন, ভালোবাসেন আমাকে, তাদের জন্য।
বাঙালির বাণী, ভারতের বাণী।
On the first week of December, Netaji was uh, suddenly released from prison after a spell of uh, hunger strike. Uh, he came home and soon thereafter he phoned me.
নেতাজির অনেক ছবি আমরা দেখেছি, তার মধ্যে একটি ছবি রয়েছে যেখানে উনি ছাদের মানে ছাদের একটা লোহার রেলিংয়ের মধ্যে দুটো হাত পিছন দিকে দিয়ে দাঁড়িয়ে আছেন। ওটা এই ছাদে যেটা দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ব্যালকনি করা আছে ওখানে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই কলকাতার এলগিন রোডে ওনার বাড়িতে একবার ঘুরে আসুন। খুব বেশি দূরে নয়, পিজি হসপিটাল থেকে হাঁটা পথ খুবই অল্প সময় লাগবে আপনাদের যেতে। আপনারা অবশ্যই এখানে একবার ঘুরে যান, আপনার খুব ভালো লাগবে নেতাজির এই স্মৃতি ভরা এই বাড়িটি, নেতাজির বাড়ি খুব সুন্দর লাগবে আপনাদের। নেতাজির স্মৃতির সঙ্গে সঙ্গে আপনার নেতাজিকে অনুভব করতে পারবেন, ওনার সমস্ত আসবাবপত্রের সাথে ওনাকে অনুভব করতে পারবেন। আর আপনারা কারা কারা এই জায়গায় গিয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।